মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাবিশ্বের স্রষ্টার মনোনীত রসুল, যার মাধ্যমে স্রষ্টা মানব জাতির জন্য জীবন বিধান দিয়েছেন। স্রষ্টা এক, অদ্বিতীয়, সর্বশক্তিমান। মানুষ তার ইবাদত করবে এবং ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ও সার্বজনীন জীবনে সব বিধিবিধান মেনে চলবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং পৃথিবীর ও পরকালের জীবনের সফলতার জন্য। মানুষ ভালো মন্দ মানে পাপ পুণ্যের কাজ করে। একদিন সব মানুষের সব কাজের বিচার হবে। সেদিন নির্ধারিত হবে কে বেহেশতে বা জান্নাতে যাবে আর কার স্থান হবে জাহান্নামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন নবীই নন, এই পৃথিবীতে তার সমতুল্য দ্বিতীয় কোনো মহামানব আগমন করে নাই। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সফল, সাহসী, জননন্দিত ও দূরদর্শী শাসক, সেনাপতি ও কূটনীতিকও বটে। তিনিই একমাত্র মহামানব যিনি পৃথিবীর গতিপথ বদলে দিয়েছিলেন এবং যার কারণে আজ পৃথিবীতে সাতান্নটা মুসলিম দেশ। পৃথিবীতে দ্বিতীয় কোনো মহামানব নাই যার স্মরণে প্রতি সেকেন্ডে কোটি মানুষ সালাম ও দরুদ পাঠ করে। তাকে বোঝাতে সাংবাদিক বা কাউবয়ের উপমা ব্যবহার করার দরকার পড়ে কি? মগজে ভালো, বড়, সুমহান কিছু চিন্তা শব্দ খেলে না? চিন্তায়, শব্দচয়নে আর কথায় বিপ্লব ঘটান প্লিজ।